নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই ভয়ঙ্কর আপডেট। অবশেষে বিধ্বংসী বৃষ্টির সম্ভাবনা বাংলার ওপরে। শুধু কয়েক ঘন্টার মধ্যেই 90, 91, 120, 130 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা বাংলার বেশ কিছু জেলাতে, এবং এর প্রভাবে ভয়াবহ বন্যারও পর্যন্ত পরিস্থিতি হতে পারে, যেটা কিন্তু খুবই সংকটজনক। আমরা দেখতে পাচ্ছি 120, 125, 130 এমন মিলিমিটার বৃষ্টি অবধি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে উত্তরবঙ্গেও ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে এই নতুন ঘূর্ণাবর্ত সিস্টেমের ফলে। তো দুপুরবেলায় আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে আপাতত দক্ষিণ চীন সাগরে একটি নতুন সিস্টেম তৈরি হবে, যেটা এখনও অবধি ঘূর্ণিঝড় হবে কিনা সেটা নিয়ে কোনো কনফার্মেশন পাচ্ছি না। কিন্তু ঘূর্ণিঝড় হোক বা না হোক, নিম্নচাপ হলেও বাংলার ওপর এর যে প্রভাবটা সেটা কিন্তু ভয়াবহ দেখেছিলাম। কিন্তু তার থেকে শক্তি বাড়িয়ে এবার এটা বিধ্বংসী পরিস্থিতিতে তৈরি হয়ে গেল, যার বৃষ্টির পরিমাণই 128 মিলিমিটারের ওপরে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, এর ফলে কবে থেকে বৃষ্টি শুরু হবে, কি সতর্কতা থাকছে এর ফলে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন এবং নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে যদি আমরা যাই, সর্বপ্রথম আমরা আজকের থেকে দেখা শুরু করব। আজ থেকেই কিন্তু নিম্নচাপের প্রভাব বাংলার উপরে শুরু হয়েছে। কিন্তু বর্তমানে যদি আমরা উপগ্রহ চিত্রটা দেখি, তাতে উপগ্রহ চিত্র এই মুহূর্তে বলছে দেখুন মেঘ একটু আধটু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার কিছু অংশে। আর উত্তরবঙ্গে যদি দেখি তেমন বর্তমানে আমরা একটা মেঘ দেখতে পাচ্ছি না উত্তরবঙ্গে। কিন্তু আমরা যদি এখানে বজ্রবিদ্যুৎ মোড়ে আবার যাই, গিয়ে যদি আমরা আগামীকাল 29 তারিখ দেখি আপডেট, তাহলে ভোরবেলাও দেখুন তেমন কোনো প্রভাব থাকবে না, পশ্চিমবঙ্গ থাকবে না এবং পশ্চিমবঙ্গের দক্ষিণও থাকবে না, এবং উত্তর হয়তো কোথাও কোথাও থাকতে পারে, যেমন দার্জিলিংয়ে, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর সাইডটাতে কিছুটা প্রভাব থাকতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি আগামীকাল ভোরবেলা নাগাদ নেই। আমরা নিম্নচাপের আপডেট নিয়ে আসছি, বৃষ্টিটা নিয়ে আসছি, ঘূর্ণাবর্তের বৃষ্টি, তার জন্য একটু ওয়েট করুন। 29 তারিখে আমরা যদি দুপুরের কন্ডিশনটা দেখি আগামীকাল অর্থাৎ শুক্রবারে, তো এখানে দেখুন দুপুরবেলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি দেখা যাচ্ছে 10টার পর বলছে, 10টার পর কখন হবে সেটা অ্যাকচুয়ালি আমরা মেলাতে পারবো না, তবে 10টার পর দেখানো হচ্ছে। যেমন এখানে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টাই অর্থাৎ দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুর হয়ে খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, বাতাগং, মোহনপুর, এগরা, দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে সুন্দরবন, গোসাবা হয়ে ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, ব্যারাকপুরের পূর্বভাগ, চন্দননগর, কাঁচরাপাড়া এবং নাগরখাড়া এই সমস্ত পূর্বভাগে রানাঘাট এবং চাকদা, বনগাঁতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা খড়গপুর, বালিচক, কোলাঘাট হয়ে বেলদা এই দিকগুলোতে হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। আপাতত বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, দুর্গাপুরে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা সকাল 10টার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারই সঙ্গে ওপার বাংলার কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, লালমোহন এদিকগুলোতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে খুবই কম বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সকালবেলা নাগাদ। কিন্তু দুপুর 12টার পর যদি আমরা দেখি, দেখুন 12টার পর মনে হচ্ছে সেই যে বৃষ্টিটা সেটা বেড়ে যাবে গিয়ে, এবং এর ফলে আমরা কলকাতা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বারুইপুর, পিয়ালি, বিষ্ণুপুর, চাঁদখালি এই দিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে জয়নগর, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ হয়ে তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে মহিষাদল, ডায়মন্ড হারবার, পাঁশকুড়া, কোলাঘাট এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, এগরা, কেশিয়ারি, সাবাং, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, একই সঙ্গে দেখুন এখানে ঝাড়গ্রাম, তারই সঙ্গে চাকুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। চন্দ্রকোনা, আমলাগোড়া, কোতুলপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষে, পশ্চিম বর্ধমান, ভাতার হয়ে পূর্ব বর্ধমান, মেমারি, পান্ডুয়া, এখানে শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, লাভপুর, সাঁইথিয়া, মল্লারপুর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে ডোমকল, করিমপুর, বহরমপুর, হরিহরপুর, লালগোলা, জঙ্গিপুরে বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়া, হুড়াপুর, রঘুনাথপুরে খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকালও দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুরে থাকবে, তবে বরিশাল, পিরোজপুর, মতিরহাট, লালমোহন, লোহাগাড়া, যশোর এদিকগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আর এদিকে মালদাতে বাড়বে। মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এবং ইসলামপুর দিকটাতে। তো এরই সঙ্গে আমরা যদি দেখি, আরেকটু যদি আমরা এগিয়ে দেখি, এগিয়ে গেলে মোটামুটি দুপুর থেকে বিকেল বা সন্ধেবেলার কন্ডিশনটা যদি দেখি, তাতে কিন্তু বৃষ্টি বাড়বে। যেখানে দুর্গাপুরে বৃষ্টি ছিল না, সেখানে দুর্গাপুরে বৃষ্টি পৌঁছে যাবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে কোথাও কোথাও, যার ফলে আমরা বড়জোড়া মোটামুটি মাঝারি ভারী বৃষ্টি চলবে। বেয়ালেরতর, বড়জোড়া, সোনামুখী, কাঁকসা, গুসকরা, মঙ্গলকোট, বোলপুর, নানুর, ওখরা, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বা দেখুন বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, রামপুরহাট, মুর্শিদাবাদ, সাগরদিঘি, রামপুরহাট, নলহাটি, মুরারাই, আমলাগোড়া আর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মাসাদ, ধনিয়াখালী, দাসঘরা, মেমারি, কালনা, শান্তিপুর, বীরনগর, রানাঘাট, বাদকুল্লা, বাগুলা, গেদে এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখানে নবদ্বীপ, কাটোয়া, দেবগ্রাম, নওদা এদিকেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে। আর এদিকে আমরা একটু পশ্চিম দিকে গেলে দেখতে পাচ্ছি দেখুন এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর তার সঙ্গে যদি উপকূল দেখি তাহলে উপকূলে কিন্তু খুব কম বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে। আর এদিকে ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও হালকা হালকাও রয়েছে। তার সঙ্গে রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা সমেত রংপুর এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু হালকা হালকা প্রভাব থাকতে পারে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর সাইড এই দিকগুলিতে। তো এ হচ্ছে 29 তারিখে সন্ধে অবধি আপডেট। রাত্রেবেলা দেখুন পুরোপুরিভাবে আবহাওয়া ক্লিন হয়ে যাবে গিয়ে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে হয়তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, তাও সেটা কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না, কারণ খুবই কম বৃষ্টি এটা।
তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, 30 তারিখের কন্ডিশনে যাই। 30 তারিখ দেখুন ভোর 5টা থেকে আপাতত বলছে যে বৃষ্টি আসতে পারে, তবে যেহেতু এটা এখনও কিছুটা দিনের ব্যাপার রয়েছে, তার জন্য কিন্তু এটাতে পরিবর্তন আসতে পারে। তো এখানে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, হলদিয়া, জয়নগর, বারুইপুর, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, হাবড়া, চন্দননগর, খানাকুল, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, মেমারি এবং পূর্ব বর্ধমান এবং নদিয়া নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। মোটামুটি ওই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, আর এদিকে কিছুটা পশ্চিম মেদিনীপুর এলাকা, আর এদিকে কিছুটা দক্ষিণ পূর্ব মেদিনীপুর তো বলেছি, হাওড়া নিয়ে আর হুগলি নিয়ে একটু বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা এটা আর একটু আগেই যাবো যে নতুন নিম্নচাপ কখন আসবে। মোটামুটি ওই 30 তারিখে সকালবেলা তো ভোরবেলা বৃষ্টি আরম্ভ হবে, 10টার পরে বৃষ্টিটা উপকূলের দিকে বাড়বে, একটু উপকূলের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে ভারী হতে পারে। বাদ বাকি কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়া আর হুগলি নিয়ে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা বা হালকা হালকা যে বৃষ্টি চলবে। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন মোটামুটি দুপুর থেকে সন্ধ্যেবেলার মধ্যে যদি দেখি তাতে বৃষ্টি বাড়তে পারে। কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, তারপর হচ্ছে সিউড়ি, রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেটেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও হালকা মাঝারি ভারী বৃষ্টি। এরপর আমরা যদি 31-এ যাই, 31-এ কী হবে দেখুন, 31-এও কোথাও কোথাও কিন্তু একটু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা বা ভারী বৃষ্টি থাকবে, তারপরে ক্লিন হয়ে যাবে গিয়ে। 1 তারিখেও আপাতত কিছু নেই, কিন্তু এই দেখুন 1 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন প্রভাব তৈরি হয়ে যাচ্ছে। নতুন প্রভাবে আমরা সোমবার 1 তারিখ দুপুরবেলার পর থেকে দেখছি এইটা যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছে সেটা একবার আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়েছে কিনা। তার জন্য আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে এবং শুরু থেকে একবার আমরা দেখা শুরু করি। তো যেহেতু বর্তমানে এখন কোথায় কী আছে একবার দেখিয়ে দিই। দেখুন বর্তমানে এখন কিন্তু অনেকটা শক্তি বাড়িয়ে ফেলেছে এবং এটি ভিয়েতনামের উদ্দেশ্যে রওনা দিয়েছে এই ঘূর্ণাবর্তটি, এবং আস্তে আস্তে করে 29 তারিখের মধ্যে এটি 29 থেকে 30 তারিখের মধ্যে এটা ভিয়েতনামের কাছাকাছি চলে যাবে গিয়ে। এবার আমরা যদি এর গতিটা দেখি যে সাইক্লোনের পরিবর্তন হয়েছে কি না, 70, 80 এমন রয়েছে, এখন অবধি হয়নি পরিবর্তন। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছি দেখুন কত না আছড়ে পড়ার আগে কিন্তু এর যে গতিবেগ সেটা কিন্তু সাইক্লোনের মতন হচ্ছে না, তবে 70 বা 72, 75 এমন কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া রয়েছে, যেটা দমকা ঝড়, যেটা প্রচণ্ডই মানে খুব কম না, 70, 72 কিন্তু কম না। তারপর আমরা 31 তারিখে যদি যাই, 31 তারিখে কিছু থাকছে না। 1 তারিখ নাগাদ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে করে এটি মায়ানমারের দিকে ঢুকবে এবং আমরা কিন্তু দুপুরের আপডেটে দেখেছিলাম এটা কিন্তু এইখানে নেমে খুব শক্তি বাড়াচ্ছিল, 80 কিলোমিটারে চলে যাচ্ছিলো গিয়ে, এখন আছে কিনা সেটা একবার দেখে নেবো। না, এখন আপাতত বর্তমানে নেই, তবে চিটাগং উপকূলে বা কুতুবদিয়া উপকূলে কিন্তু অনেকটাই প্রভাব রয়েছে, যার জন্য এখানে সতর্কতা থাকতে পারে। আর এটা এই কুতুবদিয়ার উপর দিয়ে আস্তে আস্তে করে বাংলার উপর থেকে এটা আস্তে আস্তে চলে যাবে। এই দেখুন ঘূর্ণাবর্ত রূপেই যাচ্ছে, যার ফলে এটাতে দমকা ঝড় হওয়া তেমন নেই, কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু ভয়ঙ্কর রয়েছে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড়, সেটা আপনাদেরকে আমরা সম্পূর্ণটাই কিন্তু তুলে ধরলাম। তবে দেখুন এটা কিন্তু বিহার সাইডে গিয়ে শক্তি ব্যাপক হারে বাড়াবে।
বুধবারের মধ্যে এটা 3 তারিখের মধ্যে বিহারে এই বা আমাদের উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকগুলিতে যাবে, যার কারণে এই সমস্ত জায়গাগুলোতে কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে একবার আমরা দেখে নিই। 70, 60, 65, 60-এর কাছাকাছি, 55, 60 এমন থাকতে পারে, 48, 50 এমন। আর এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড, যারা অপেক্ষা করছেন এতক্ষণ ধরে। কবে থেকে আরম্ভ হবে আমরা যদি দেখি, মোটামুটি ওই 1 তারিখের পর থেকে দেখা শুরু করি। দেখুন 1 তারিখে কিন্তু সবার প্রথম ভোর রাত্রি থেকে বাংলাদেশে ভয়াবহ প্রভাব, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, হাটহাজারী, হাতিয়া, লালমোহন, সেনবাগ হয়ে ত্রিপুরা, কুমিল্লা, আমবাসা, উদয়পুর, লখাই এবং মৌলভীবাজার এদিকগুলোতে প্রভাব পড়তে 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 কিন্তু বাংলার দিকে ঢুকতে থাকবে আস্তে আস্তে করে। এবং মোটামুটি 2 তারিখ ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং কুতুবদিয়া উপকূলে প্রায় 150 মিলিমিটারের ওপরে আপাতত বৃষ্টি দেখতে পাচ্ছি। যারা এই সমস্ত জায়গা থেকে দেখছেন, কক্সবাজার, কুতুবদিয়া, হাটহাজারী, চিটাগং, মহেশখালী এদিকগুলি থেকে, তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দেবো আপনাদেরকে। তো এরপরে আমরা মঙ্গলবার 2 তারিখ দুপুরবেলা দেখতে পাচ্ছি এটা টোটালি পুরো বাংলাদেশে গিয়ে আছড়ে পড়বে। ঢাকা হয়ে মাদারীপুর, পিরোজপুর, শৈলকুপা, নাগরপুর, কাপাসিয়া, খুলনা, আমরা দক্ষিণবঙ্গ দেখাচ্ছি, পশ্চিমবঙ্গ সেখানে আরও ভয়ঙ্কর প্রভাব রয়েছে। মতিরহাট, ফিরোজগঞ্জ, সেনবাগ, কলাপাড়া এদিকগুলিতে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলে দেখুন এটা মোটামুটি ওই 2 তারিখ রাত্রি 12টা নাগাদ, 11টা থেকে 12টার মধ্যে এটা প্রবেশ করবে। ওই 11টা 12টার মধ্যে, 10টা 11টা 12টার মধ্যে এটি পশ্চিমবঙ্গে ঢুকে যাবে গিয়ে। তার ফলে কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, চাপড়া, দশঘরা, মুড়াগাছা, পাতুল এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে দেখুন এর প্রভাব দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এদিকগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া তো রয়েছে। কিন্তু আরেকটু এগিয়ে গেলে গভীর রাতে 12টার সময় গিয়ে আরও ভয়াবহ হয়ে যাবে। দেখুন দুর্গাপুর ভাসাবে, দুর্গাপুর, দুই বর্ধমান, সোনামুখী, বোলপুর, কাটোয়া হয়ে দেবগ্রাম, রামপুরহাট, নদিয়াতে তো সবথেকে ভয়ঙ্কর প্রভাব পড়বে। বনগাঁ, চাকদা, চন্দ্রনগর, হুগলি হয়ে হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এদিকগুলিতে, চন্দ্রকোনা দিকটাতেও প্রচণ্ড প্রভাব, বিধ্বংসী প্রভাব আমরা দেখতে পাচ্ছি। যদি মিলিমিটার মাপিয়ে দেখাই তাহলে দেখুন কত মিলিমিটার এই সমস্ত জায়গাতে প্রায় 40 মিলিমিটার থেকে শুধু শুরুই হচ্ছে বৃষ্টি, 40, 43, মানে দেখুন শুধু শুরুটাই 40 মিলিমিটার থেকে হওয়া মানে কতটা ভয়ঙ্কর। আমরা চাই না যে এতটা বৃষ্টি হোক, এতটা বৃষ্টি হলে কিন্তু এই সমস্ত জায়গায় পুরো বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে গিয়ে, পুরো জল জমে যাবে, চাষের জমি পুরো ডুবে যাবে গিয়ে, এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেবো। চাষি ভাইরা, মৎস্যজীবী ভাইরা যারা দেখছেন অবশ্যই ফলো রাখবেন। যদি কোনো রকমভাবে সমুদ্রে এটা ঘুরে যায় গিয়ে বা যদি এটা কতটা কী প্রভাব ফেলায় তার আপডেট খুঁটিনাটি কিন্তু আমরা দিতে থাকবো। এদিকে আবারও বুধবার রাত্রি, গভীর রাত্রি দুটো থেকে আমরা দেখতে পাচ্ছি, এটা দুটো আছে মানে অ্যাকচুয়ালি দুটো ধরবেন এমনটা না, কিন্তু এটা দুটো চারটে বা পাঁচটাও ধরতে পারেন, সময় এদিকে ওদিকে হতে পারে। তো এখানে দেখুন কৃষ্ণনগর সাইডে ভয়াবহ বিধ্বংসী বৃষ্টি, 100, 128, 104 মিলিমিটার এমন কিন্তু প্রভাব আমরা এদিকে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন আমাদের কলকাতাতেও মাঝারি ভারী বৃষ্টি চলবে। আপাতত দেখা যাচ্ছে কলকাতাতে তেমন একটা ভয়াবহ প্রভাব নেই, যাই হোক কলকাতার মানুষ বেঁচে যাচ্ছে। কিন্তু নদিয়া জেলা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুই পশ্চিম পূর্ব বর্ধমান এদিকগুলিতে ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে কলকাতা বা হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি চলবে। আর এদিকে বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে করে কিন্তু এটি আরও শক্তি বাড়াবে, যার ফলে নলহাটি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি এদিকে আরও ভয়াবহ হয়ে উঠছে। 110 মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি টোটাল বৃষ্টির পরিমাণ রয়েছে। তারও পরে মানে কয়েক ঘন্টার মধ্যে তো এত বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। এই হচ্ছে পরিস্থিতি। এবং এটা আস্তে আস্তে করে দেখুন, সরি, এইটুকু এইটুকু করে কিন্তু যাবে এবং মোটামুটি 3 তারিখের মধ্যে এটা আরও কমজোরি হয়ে যেতে পারে বৃষ্টি দিয়ে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, যেটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং তারপরেও দেখুন বৃষ্টি চলবে রানিং কন্টিনিউয়াসলি, টানা বৃষ্টি চলতে পারে। 5 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি রয়েছে। 6 তারিখে হয়তো তেমন একটা প্রভাব আছে কি না, তার 6 তারিখে তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আগামীকাল যদি এতটাই আপডেট থাকে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, যে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। একবার যদি বৃষ্টির পরিমাণ দেখাই 10 দিনের মধ্যে, তাহলে দেখুন কতটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ মধ্যে। আগামী 10 দিনের মধ্যে সেই বৃষ্টি কিন্তু বাড়তে পারে। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।